আমাদের এই বাটার সামনে বন্ধু মহল বলে একটি পুজো মণ্ডপ আছে। দেখো পুরো যেন মা ভয়ঙ্কর রূপে ডাকাত কালী রূপে এসেছে। মণ্ডপটির সজ্জা ফুটিয়ে তুলেছে কত সুন্দর দেখো। আরেকটি এই মণ্ডপটিও খুব সুন্দর, মায়ের মুখ যেন উজ্জ্বল ও সুন্দরময় মিষ্টি শান্ত স্নিগ্ধ আর শান্তির বার্তা এনেছে। আর লাইটগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। দেখো পাখিগুলো কি সুন্দর গিটার বাজাচ্ছে, এই পাখিটা বাঁশি বাজাচ্ছে। এক একটা সিন সিনারিগুলো তোমাদের কাছে তুলে ধরলাম। কমেন্টের মাধ্যমে জানাবে অবশ্যই কেমন লাগছে। আর লাইটিং সজ্জাগুলো দুর্দান্ত, দেখে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আরেকটি মণ্ডপ সজ্জায় নিয়ে যাচ্ছি। এখানে হচ্ছে মাটির খুলি দিয়ে তৈরি, মাটির খুলি দিয়ে মণ্ডপ হয়েছে এবং নেপালের কিছু দৃশ্য এখানে মণ্ডপ সজ্জায় তুলে ধরা হয়েছে। এটা হলো শিবলিঙ্গের মতন করেছে চূড়া, এবং এখানে রাক্ষস রূপে মাকে পূজিত করা হয়েছে। মূর্তিতে দেখালাম। এটা নেপালে এটা আছে ঘন্টা, বিশাল বড়, সেইটা ঘন্টাকে দেখানো হয়েছে, বড় ঘন্টা। এখানেও সেই নেপালের ঠাকুরটাকে তুলে ধরা হয়েছে। আর এখানে প্যান্ডেল মণ্ডপ সজ্জা এবং খুলি দিয়ে বানানো হয়েছে, মাটির খুলি। এই সজ্জাটাও খুব সুন্দর এবং কুলো বেতের অনেক জিনিস দিয়ে তৈরি করা হয়েছে। এক একটি মণ্ডপ সজ্জা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ঠাকুরের বা মায়ের মূর্তিগুলো এক একটি, আর ওপরে ঝাড় লণ্ঠনটা করেছে দেখো চাকার, খুব সুন্দর চাকার মতন ঘুরছে। এটা গরুর চাকা মনে হচ্ছে লাগিয়ে দিয়েছে এবং মাটির খুলি দিয়ে উপরে ডিজাইন করেছে। মায়ের মুখটা দেখো খুব সুন্দর শান্ত স্নিগ্ধ বার্তা এনেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। সাবস্ক্রাইব করতে ভুলো না। শুভ সন্ধ্যা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।